اینجا که می‌بینید.
দুর্গম পাহাড়, এর মধ্যেই পড়ে আছে বিধ্বস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ। রোববার স্থানীয় সময় সন্ধ্যার দিকে দুর্ঘটনাটি ঘটলেও এতে থাকা ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী সহ বাকি আরোহীর ভাগ্যে কি ঘটেছে তা নিয়ে ছিল ধোঁয়াশা। অবশেষে সোমবার সকালে নিশ্চিত হয়ে যায় হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ সব আরোহী। আর এর মধ্য দিয়ে ইতিহাসের অন্যতম এক ট্র্যাজেডির সাক্ষী হয় ইরান। মূলত খারাপ আবহাওয়া ও কুয়াশার কারণে হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়লেও এটি কেবলই নিছক একটি দুর্ঘটনা নাকি নাশকতা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে নানা মহলে। এমনকি হেলিকপ্টার দুর্ঘটনায় যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমাদের হাত থাকতে পারে বলেও মনে করছেন অনেকে। দুর্ঘটনার কারণ নিয়ে বিভিন্ন মহলে এমন প্রশ্নের পেছনেও রয়েছে বেশ কিছু যুক্তি। আর এতে যে বিষয়টি ঘুরে ফিরে সবচেয়ে বেশি আলোচনায় তা হলো, দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ইরানে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি বেল 212 মডেলের। তবে 1979 সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এই মডেলের আর কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। রোববার আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। এ সময় পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। মূলত এ কারণেই দুর্ঘটনার পেছনে কোনো নাশকতা রয়েছে কিনা তা নিয়ে সন্দেহের ডালপালা মেলতে শুরু করেছে। তিনটি হেলিকপ্টারের মধ্যে বাকি দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছালেও কেবল ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হওয়ায় বিষয়টি সহজভাবে মেনে নিতে পারছেন না কেউই। সেই সঙ্গে হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি অত্যন্ত পুরাতন একটি মডেলের হওয়ায় দুর্ঘটনায় ওয়াশিংটনের কোনো হাত রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে। যদিও ওয়াশিংটন বলছে হেলিকপ্টার দুর্ঘটনায় নাশকতার কোনো আলামত এখন পর্যন্ত পায়নি মার্কিন গোয়েন্দা বিভাগ। তবে এটি দুর্ঘটনা হোক কিংবা নাশকতা হোক, ইরানের প্রেসিডেন্টের এমন মর্মান্তিক মৃত্যু আগামী দিনগুলোতে বিশ্ব রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Annoy Karmakar, news desk, Desh TV.